এই মুহূর্তে আবহাওয়ার যে পরিবর্তন হয়েছে, নতুন করে আবহাওয়াতে বদলে গেছে পরিস্থিতি। আজ দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। কাল গতকাল বেশ কিছু জায়গায় আচমকাই কিন্তু সন্ধ্যের দিকে বৃষ্টিপাত হয়, অর্থাৎ সন্ধ্যের দিকে পশ্চিমের জেলার উপরে বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে এবং সাথে ছিল দমকা ঝোড়ো বাতাস। তো অবশ্যই যদি বৃষ্টিপাত পেয়ে থাকেন, হ্যাঁ অবশ্যই কমেন্ট বক্সের নিচে লিখে জানাতে ভুলবেন না। তো আমরা আজকে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত পাচ্ছি, এই তেরোই সেপ্টেম্বর, সেপ্টেম্বরের পরিস্থিতি আজকে তেরো তারিখ শনিবার। দেখুন আজকে যে পরিস্থিতিগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো হলো, আমরা যদি সকালবেলা থেকে একটু দেখাই, আজকে একটু সকাল থেকেই দেখাবো সকালবেলা কীরকম চিত্র রয়েছে। এই মুহূর্তে দশটা, তো আমরা দশটায় প্রবেশ করলাম। দশটায় প্রবেশ করে যাবার পর আজকে আমরা যে তথ্য পাচ্ছি এই মুহূর্তে আবহাওয়ার যে আপডেট উঠে আসছে, মোটামুটি দশটার সময় আজকে তেরোই সেপ্টেম্বর জলেশ্বর, বিড়িপাতা, পিংলা, হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, জামশেদপুর, এখানে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, হলদিয়া, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সাতক্ষীরা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, যশোর, খুলনা, পিরোজপুর, বরিশাল, ফরিদগঞ্জ, মতিরহাট, ফরিদপুর, শান্তিপুর, মেহেরপুর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। মালদা, কালাই, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ময়মনসিংহ, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, পাটনা, বিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই, তেরো তারিখ দুপুর একটার সময় তেরোই সেপ্টেম্বর দেখতে পাচ্ছেন যে পরিস্থিতিগুলো আবারও বিধ্বংসী অবস্থা কিন্তু দেখতে পাচ্ছেন। বর্ধমান দেখতে পাচ্ছেন মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কাটোয়া মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। শান্তিপুর, শান্তিপুরও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। চন্দননগরের দিকেও বৃষ্টিপাত। যশোর, এখানে কিন্তু লোহাগড়, পাবনা, নাগরপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, আগরতলা, কুমিল্লা, আমবাসা এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত। সাথে সাথে এখানে সন্দ্বীপের দিকে বৃষ্টিপাত, মতিরহাটের দিকে বৃষ্টিপাত, যশোরের দিকে বৃষ্টিপাত, সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, শ্যামনগরের দিকে বৃষ্টিপাত।
উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু বৃষ্টিপাত। তো আপনারা বুঝতে পারছেন নতুন করে দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হতে চলেছে। কিছুটা সিলেট, কিছুটা ময়মনসিংহ, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত। এখানে কিন্তু কিশোরগঞ্জ, লখাই, বকড়া এই সমস্ত জায়গাতে কিন্তু বগড়ার দিকেই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এবারে যদি আমরা একটু আজকে উত্তরবঙ্গের কথাটা বলি, উত্তরবঙ্গের দিকে কেমন বৃষ্টি হবে? উত্তরে কিন্তু আমরা যদি একটু এগিয়ে নিয়ে দেখাই, উত্তরবঙ্গে কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, রংপুর এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত। রাতের দিকে কেমন বৃষ্টিপাত ফিরবে? হ্যাঁ বন্ধুরা, রাতের দিকে কিন্তু উত্তরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, শিলচর এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাত। রাত্রি এগারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুটা ত্রিপুরা, কুমিল্লা, চট্টগ্রাম এই জায়গাগুলোয় কিন্তু মেঘ থাকতে পারে, বৃষ্টিপাত হতে পারে। আমরা যদি একটু মায়ানমারের দিকে আসি, মায়ানমারে আজকে কেমন বৃষ্টিপাত হবে আমরা প্রত্যেকটি জায়গাকে খুঁটি নাটিয়ে দেখাবো। মায়ানমারে কি বৃষ্টিপাত হবে? তো আমরা সরাসরি সকাল থেকে একটু দেখানোর চেষ্টা করব। মায়ানমার বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের আশেপাশে দুপুর থেকে সন্ধ্যার ভেতরে বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে মায়ানমারে। মায়ানমারে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে আমরা চলে যাব চোদ্দো তারিখ। চোদ্দো তারিখ এখানে কি কি পরিস্থিতি পাচ্ছি? চোদ্দো তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন রবিবার চোদ্দোই সেপ্টেম্বর খড়গপুর ভারী বৃষ্টিপাত, পশ্চিম মেদিনীপুর ভারী বৃষ্টিপাত, কোলাঘাটের দিকে তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, চন্দননগর, কলকাতা, আরামবাগ, চন্দননগর, যেখানে কিন্তু জলেশ্বর, তার পরবর্তীকালে বেলদা, এগরা, তমলুক, বালিচক, খড়গপুর, হলদিয়া, কন্টাই, জলেশ্বর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া। বর্ধমান, আরামবাগ এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। শান্তিপুর, চন্দননগর, যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, ফিরোজপুর, এখানে মাদারীপুর, এখানে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, ঢাকা, লখাই একাধিক জায়গায়, কাটোয়া, দুর্গাপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। মেহেরপুর, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, কালাই, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, দুই চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক স্থানে কিন্তু চোদ্দোই সেপ্টেম্বর বৃষ্টিপাত। আমরা যদি একটু এগিয়ে দেই, এগিয়ে দেওয়ার পর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে। ময়মনসিংহ, সিলেট, শিলচর, ঢাকা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা আস্তে আস্তে করে প্লে করে নিয়ে যাবো। উত্তরে বৃষ্টিপাত থাকছে রাতের দিকে। তো আমরা এবারে একটু পনেরো তারিখের দিকে আসি। পনেরো তারিখ পনেরো তারিখ যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, পনেরো তারিখও কিন্তু বৃষ্টিপাত, দুর্যোগপূর্ণ আবহাওয়া আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একাধিক স্থানে যেমন বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, বৃষ্টিপাত হতে পারে গয়া, এখানে দুর্গাপুর, এখানে ধানবাদ, জামশেদপুর, খুলনা, কলকাতা, এখানে রয়েছে বরিশাল, এখানে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, এখানে কালাই একাধিক স্থানে বৃষ্টিপাত, গোয়ালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলিগুড়ি, গ্যাংটক, এখানে রয়েছে কিন্তু বিভিন্ন স্থানে রংপুর, কালাই, মালদা, ভাগলপুর এই জায়গাগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত হতে পারে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, এখানে জামশেদপুর, এখানে রয়েছে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে। এরকমই কিন্তু আমরা সতর্ক বার্তা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। তো পরিস্থিতি আপনারা বুঝতে পারছেন যে পরিস্থিতি কিন্তু বৃষ্টিপাত হতে পারে পনেরোই কিন্তু সেপ্টেম্বর, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, বজ্রবিদ্যুতেরও কিন্তু সতর্কবার্তা দেখতে পাচ্ছি। যদি আমরা একটু উত্তরবঙ্গের দিকটা তাকাই, উত্তরবঙ্গে কেমন বৃষ্টিপাত হবে, এখানে দেখুন, এখানে শিলিগুড়ি, শিলিগুড়ির দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত, আলিপুরদুয়ার দিকে ভারী বৃষ্টিপাত, রংপুরের দিকে ভারী বৃষ্টিপাত, গোয়ালপাড়া গুয়াহাটির দিকে বৃষ্টিপাত, শিলংয়ের দিকে বৃষ্টিপাত, শিলচর, রংপুর, ঠাকুরগাঁও একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টি হতে পারে রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ এই সমস্ত এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে। এখানে কিন্তু রয়েছে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে। এবারে আমরা চলে যাব সরাসরি একটু প্লে করে। বন্ধুরা, পনেরো তারিখ ব্যাপক ঝড় বৃষ্টি হতে পারে, ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত, ধানবাদের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন, আমরা যে ভারী অতি ভারী কথা বলছি, পরবর্তীতে কিন্তু আবহাওয়া চেঞ্জ আসতে পারে, ঠিক আছে। দেখুন, এক্ষুনি একরকম দেখাচ্ছে, পরবর্তীতে আরও অন্যরকমভাবে আবহাওয়াতে পরিবর্তন আসবে, সেই ক্ষেত্রে কিন্তু গোলমাল হতে পারে আবহাওয়ার আপডেটে। অবশ্যই নজর রাখুন, আমরা কি কি আবহাওয়ার আপডেটগুলো দেখাবো, পরবর্তীতে আবার আমরা সমস্ত আপডেটগুলো আপনাদের কাছে তুলে ধরবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন ডুমকার দিকে বৃষ্টিপাত, দুর্গাপুরের দিকে বৃষ্টিপাত, ধানবাদের দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু লক্ষ্য করা যাবে। তার সাথে সাথে রংপুরের দিকে বৃষ্টিপাত, তার সাথে ঢাকা, ত্রিপুরা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে ষোলো তারিখটা দেখাবো। ষোলো তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটে কি পরিবর্তন। পনেরো তারিখ রাত্রেবেলা দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁয়ের দিকে এবং কুচবিহার, শিলিগুড়ি, কিশোরগঞ্জ এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। ভুটান, সিকিম, নেপাল, গ্যাংটক, শিলিগুড়ি একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আবহাওয়ার আপডেটে কিন্তু গভীরভাবে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, মোটামুটি আমরা দেখালাম। আমরা যদি একটু ষোলো তারিখ চলে যাই দুপুরের দিকে, দুপুরে ষোলো তারিখ কেমন বৃষ্টি আছে বন্ধুরা? ষোলো তারিখ ষোলো তারিখও আমরা দেখতে পাচ্ছি কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, ত্রিপুরা, চিটাগাং, শিলচর, সিলেট, ময়মনসিংহ, রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মেহেরপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা ষোলো তারিখ অবধি আবহাওয়ার পরিবর্তনটা আপনাদের কাছে শেয়ার করলাম। এবারে আমরা আগামী দশ দিনের ভেতরে কীরকম পরিবর্তন আছে আমরা একটু সেই সংক্রান্ত তথ্যগুলোতে চলে যাব। আমরা আট দিনের ভিতরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা আট দিনের ভিতরে যে পরিবর্তন পাচ্ছি, নেপাল, কাঠমান্ডু, সিকিম, ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত এবং তার সাথে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, ঢাকা, এখানে ত্রিপুরা, চট্টগ্রাম, মায়ানমার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টিপাতের পরিবেশ সৃষ্টি হতে চলেছে, এরকমই কিন্তু সতর্কবার্তা। আমরা যদি একটু আপনাদেরকে জায়গাগুলো আরও দেখাই, রংপুরের দিকে বৃষ্টি থাকবে, তুরাইয়ের দিকে বৃষ্টি থাকবে, শিলংয়ের দিকে বৃষ্টি থাকবে, সিলেটের দিকে বৃষ্টি থাকবে, শিলচরের দিকে বৃষ্টি থাকবে, তারপরে বৃষ্টি থাকবে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বৃষ্টি থাকবে, শিলিগুড়ির দিকে বৃষ্টি থাকবে, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি থাকবে, মালদার দিকে বৃষ্টি থাকবে, ময়মনসিংহ বৃষ্টি থাকবে। এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, রাঁচি, জামশেদপুর, কলকাতা, খড়গপুর একাধিক স্থানের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু সমস্ত এবারে দেখুন নেপাল, কাঠমান্ডু, ভুটান এই সমস্ত এরিয়াতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা।
আমরা চলে যাব এবারে তাপমাত্রার পরিস্থিতি দেখাতে। তাপমাত্রা নিয়ে কি বড় আপডেট উঠে আসছে একটু আপনাদের কাছে পুরো সরাসরি আজকে সরাসরি একটা আজকে কোনো হিটওয়েভ সতর্কবার্তা থাকছে কিনা বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চার হচ্ছে, অর্থাৎ সাউথ ইস্টার্লি বায়ু কিন্তু প্রভাবিত হচ্ছে এবং জলীয় বাষ্পপূর্ণ বাতাস, আর্দ্রতা জনিত অস্বস্তি কোথাও কোথাও বজায় থাকতে পারে। মোটামুটি পশ্চিমের জেলায় সাতাশ থেকে উনতিরিশ, খুলনা, বরিশাল, ঢাকা এই সমস্ত খেপুপাড়া সব আঠাশ থেকে উনতিরিশ, রংপুরের দিকে উনতিরিশ। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বেশ বেশ কিছু জায়গার উপরে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক জায়গায় থাকার সম্ভাবনা। আমরা কিন্তু হিটওয়েভের সতর্কবার্তা কোথাও পাচ্ছি না, সব ভালো মোটামুটি আঠাশ থেকে তিরিশ ডিগ্রির কাছে থাকছে, অস্বস্তিকর আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে। বন্ধুরা আমরা এখান থেকেই বিদায় নিলাম, পরবর্তী আপডেটে দেখা হচ্ছে, ধন্যবাদ।